দেখুন বন্ধুরা, আমি কাঁঠাল পাতা দিয়ে আতপ চাল বেটে তার পাঁপড় তৈরি করব। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই যে দেখে নিন, আমি গোটা কয়েক কাঁঠাল পাতা তুলে নেব। এই যে দেখে নিন, আমি এই পাতাগুলো নিয়েছি। এই যে দেখুন, চালটা ভিজিয়ে রেখেছিলাম, এই যে বেটে নেব মিক্সিতে। এই যে দেখুন, জামে জল নিয়েছি, একটু গরম করতে দিয়ে দেবো। ওভেনটা চালিয়ে দিয়েছি, আর এটা বসিয়ে দেবো আমি। মিক্সিতে বাটাটা বেটে নিয়েছি, এই যে দেখে নিন, এই যে দেখে নিন। দেখে নিন, পাতাটা আমি এক পাশে ডুবিয়ে নেব বাটারে। এই যে দেখে নিন, এই পাশটা আমার পরিষ্কার আছে, এই পাশটা আমি মুছে নেব। এই যে দেখে নিন, এই যে দেখে নিন, আমি থালাতে দিয়ে দিচ্ছি একটা একটা করে। এই যে দেখে নিন, আমি পিছনটা ডুবিয়ে নেব। এই যে দেখে নিন, আমি এই পাশটা দেবো না। এই যে দেখে নিন, আমি এবারে দিয়ে দেবো এতে। এই যে আমি যে চাপা দিয়ে দেবো এবারে। দেখুন, আমার ভাপানো হয়ে গেছে। আমি এই যে একটা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখে নিন, কত সুন্দর উঠে যাচ্ছে। এই যে দেখে নিন, এই যে দেখে নিন, যে আমার এটা চালের পাঁপড়টা, এই যে দেখে নিন। আমি এবার রোদে শুকোতে দেবো এগুলো। এই যে দেখে নিন, আমি পাতা থেকে তুলে নিচ্ছি। এই যে দেখুন, কত সুন্দর আমার উঠে যাচ্ছে এগুলো। এই যে দেখে নিন, পুরো পাতাকে পাতা, এই যে দেখে নিন, দারুণ সুন্দর উঠছে। এই যে দেখুন বন্ধুরা, আমার পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে। আমি একটু রোদে শুকোতে দেবো। এই যে দেখে নিন, পাঁপড়গুলো কত সুন্দর সাদা ধপধপে হয়েছে। কৌটোতে ভরে রাখলে এগুলো অনেক দিন যাবে। ঠিক আছে, ভালো থাকবেন।